সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীতে যারা রয়েছে মেয়ে বন্ধুরা আমার, গার্হস্থ্য বিজ্ঞান, হ্যাঁ গার্হস্থ্য বিজ্ঞান অ্যাসাইনমেন্ট কীভাবে লিখবে সে বিষয়ে একটু কথা বলি। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটি অধ্যায় তোমাদের দেওয়া আছে। চারটি অধ্যায়ের ভিতর থেকে আবার বিভিন্ন ধরনের পার্ট রয়েছে, সে পার্টগুলো দেওয়া আছে। তো আমি প্রশ্নগুলো নিয়ে একটু কথা বলি। তোমার পরিবেশ সরি তোমার পরিবারের আয়ের সাথে সঙ্গতি রেখে তোমার ছোট বোন বা ভাইয়ের জন্মদিনের অনুষ্ঠানের পরিকল্পনা ও বাজেট প্রণয়ন করো। ও সুন্দর একটি প্রশ্ন রয়েছে এখানে। তো কি কি পরিকল্পনা করবে আয়ের সাথে মিল রেখে অবশ্যই তোমার যাতে ঘাটতি না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটি বাজেট তৈরি করবে, অবশ্যই এটার নমুনা তুমি পাবে ইন্টারনেট অথবা বইয়ে, সেখান থেকে ভালো করে পড়বে, বুঝবে, তারপর নিজে নিজে লিখবে। দুই নম্বর দেখো রয়েছে তোমার পরিবারের জন্য একটি ফার্স্ট এইড কি ফার্স্ট এইড বস্তু তৈরি করো। আচ্ছা, তো এটাও আশা করি পারবে। এখানে দেখো দুই নম্বরের যে অধ্যায়টা রয়েছে পরিবেশের নিরাপত্তা, গৃহ পরিবেশের নিরাপত্তা রক্ষা করণীয় প্রাথমিক, তারপর রয়েছে বিভিন্ন ধরনের দুর্ঘটনা, বড় দুর্ঘটনা, তারপর আরেকটি অধ্যায় রয়েছে। দেখো এই সবগুলো পড়লে তারপর তুমি এই প্রশ্নটির উত্তর সহজে দিতে পারবে। ফার্স্ট এইড বক্স তৈরি করো। আচ্ছা, ফার্স্ট এইড বক্স তৈরি করো, এটা তোমরা তৈরি করতে পারবে। আচ্ছা, তারপর দেখো তিন নম্বরে রয়েছে রুগীর কক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এটা তো অবশ্যই এখন বুঝতে পারছো, যেহেতু করোনার সময়, করোনা তাছাড়া এমনিতে স্বাভাবিক অন্যান্য রোগ বালাই হলে পরে কি করা যায়, কি করা লাগে সে বিষয়ে করণীয় কী এবং এর প্রয়োজনীয়তাটা কি, কেন করবে সে বিষয়ে এখানে লিখবে। তো চার নম্বর দেখো রয়েছে, এটা আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তোমাদের সাথে ঠিক সঙ্গতিপূর্ণ রয়েছে। বয়সন্ধিকালের পরিবর্তন সম্পর্কে জানা প্রয়োজন কেন? হ্যাঁ, বয়সন্ধিকালে তোমরা আছো, এটা কেন জানবে, কি প্রয়োজন, কি প্রয়োজন তুমি মনে করো সে বিষয়ে লিখবে। এই সময় তারপর কি বলছে, স্কুলের সাথে খাপ খাওয়ানোর তুমি কি কি করতে পারো। হ্যাঁ, এই সময় হচ্ছে আচ্ছা যাক, খাপ খাওয়াতে অর্থাৎ পরিবেশ হতে পারে এখানে যে কোনো জায়গায় খাপ খাওয়াতে তুমি কি কি করতে পারো, কিভাবে খাপ খাওয়াবে তোমার নিজেকে, এই সম্বন্ধে বইয়ে বিস্তারিত তথ্য লেখা আছে। এখানে তোমার বয়সন্ধিকালের শারীরিক এবং মানসিক যে পরিবর্তন ঘটে সেই পরিবর্তনগুলো রয়েছে। তোমার অভিভাবক তোমার প্রতি কীরকম দায়িত্ব কর্তব্য পালন করবে সে বিষয়ে লেখা রয়েছে। তো সব কিছু মিলিয়ে বয়সন্ধিকালের পরিবর্তন, পরিবর্তনের কারণগুলো কী কী, তারপর হচ্ছে খাপ খাওয়াবে পরিবারের সাথে কিভাবে খাপ খাওয়াবে এখানে লেখা আছে। আর এখানে তো হচ্ছে স্কুলের সাথে, তো বন্ধু বান্ধবের সাথে তুমি কিভাবে নিজেকে খাপ খাওয়াতে পারো, তোমার কি কি করা প্রয়োজন, কিভাবে পারবে, এই বিষয়টা নিয়ে তুমি লিখবে। অবশ্য শিক্ষার্থী বন্ধুরা, এই সম্বন্ধে ইন্টারনেটে প্রচুর তথ্য পাবে, সে তথ্য থেকেও তুমি লিখবে। আর ইন্টারনেটে যে কপিগুলো দেওয়া আছে, অনেকে একই রকম করে কপি লিখছো, সেভাবে না লিখে আমি আশা করি তোমার সৃজনশীলতা দিয়ে লিখবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।